নমস্কার, আজ দেখাবো আমার বাগানের নতুন নতুন রূপ। বৃষ্টিতে কীরকম পরিস্থিতি হয়েছে সেটা দেখাবো। তো চলুন দেখে নেই আজকের এই বাগান। ও হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার পাশে থাকবেন। আজকে অনেক দিন পর ছাদে আসলাম, দেখি ছাদের কি পরিস্থিতি বর্তমানে। এগুলো রোপণ করব আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের জন্য। তার আগে দেখি আমার গাছের কি কন্ডিশন। কন্ডিশন মোটামুটি ভালো, বৃষ্টি পেলে এমনিতেই গাছগুলো সুন্দর হয়, কিন্তু আমাদের ছাদ মালিকের ছাদটা একেবারেই বাজে কন্ডিশন হয়ে যায়, কারণ ছাদে প্রচুর জল জমে। বর্ষার সিজনে আসলে গাছগুলো ফুলে ফুলে ভরে ওঠে, দেখতে কিন্তু মন্দ নয়, অনেক সুন্দর লাগে। আমার এই সেই পেয়ারা গাছটা, এবার অনেক পেয়ারা খেলাম, কিন্তু সাইজ ছোট এবং মিষ্টি, যথেষ্ট পরিমাণ মিষ্টি, খেতেও বেশ মন্দ নয়। তো দেখুন দুটা পেয়ারা অবশিষ্ট আছে, কার ভাগ্যে আছে জানি না, আমার তো আবার পেয়ারার কথা মনে থাকে না। এর ভিতরে মানে আমি ছাদে আসতে পারি নাই 5-7 দিন, তো পেয়ারাগুলো পেকে পেকে মানে পড়ে আছে, এত সুঘ্রাণ আসছিল যে আমার বরমশাই রাতে পেয়ারা সে মানে পেরেও খেয়েছে এবং নিচ থেকে তুলেও খেয়েছে, এতটাই সুমিষ্ট পেয়ারা।
কতই না সুন্দর লাগে যদি এরকম অনেকগুলো ফুল ফুটে থাকে গাছে, তাই নয় কি? এটা আমার সাদা অপরাজিতা ডাবল পেটাল। আজকে একটা মানে পোকাকে মেরে ফেলেছি, সবুজ পোকা, মানে পাতাগুলো দেখুন, পাতাগুলো কিভাবে খেয়ে নিছে। হ্যাঁ, তো তাই একে আমি, না সরি, আমি মারিনি, একে আমি পাতা দিয়ে তারপরে আমি বাইরে ফেলে দিয়েছি, ছাদের বাইরে। এখান থেকে মেরে কি লাভ। দেখুন পেয়ারা গাছটা, আমার পেয়ারা গাছটা যথেষ্ট বড় হয়েছে, কিন্তু ফলের কোনো দেখা নাই। এটা অবশ্য বীজ থেকে হওয়া পেয়ারা গাছ। আশা করি পেয়ারা, সরি এটা বড়ই গাছ, পেয়ারা গাছ না। বড়ই গাছকে যদি আমরা পেয়ারা গাছ বলি তাইলে তো দেশ স্বাধীনতার মানে স্বাধীন যে দেশ হয়েছে তার একেবারে যথার্থ মূল্যায়ন দিতে হবে। স্বাধীন দেশ, আমাদের স্বাধীন চেতনা। হ্যাঁ, তো কি বলবো, এখন যে অবস্থা, পেয়ারা গাছকে বড়ই গাছ আর বড়ই গাছকে পেয়ারা গাছ বলাটাই বাহুল্য। হ্যাঁ, কারণ পরিস্থিতি এতটাই ঘোলাটে হয়ে গেছে, ছাত্র জনতারা স্বাধীন করছে ঠিক আছে, ভালোই করেছে, স্বৈরাচারী সরকারকে পতন করছে। তো সেক্ষেত্রে মানে কিছু কিছু সুবিধাভোগী লোকরা মানে দেশের পরিস্থিতির বারোটা বাজিয়ে ছাড়তেছে। তো যাই হোক, এই পরিস্থিতি থেকে যেন আমরা মুক্তি লাভ করতে পারি সেই প্রার্থনা করি। হ্যাঁ, আসুন আমরা অন্য কথায় চলে যাই, আমরা ফুল দেখি। এই জবাটা আমার খুব ভালো লাগে। এটা আমি লাল কালারের আমি খুঁজেছি অনেক, কিন্তু পেয়েছিলামও, কিন্তু আনা হয়নি অনলাইন থেকে।
তো এই হচ্ছে আমার বর্ষার বাগান। তো আপনাদের কেমন লেগেছে সেটা বলবেন প্লিজ, জানাবেন কমেন্টে। শত ব্যস্ততার মাঝেও আমি এই বাগানটা গড়ে তুলেছি। জানেন তো বাসা ভাড়া থাকলে অনেক বিধিনিষেধ থাকে, তবুও শখের বসে করেছি। পূজায় ফুল দুটো দিতে হয় সেজন্য করেছি। তো আপনারা আশীর্বাদ করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
এখানে আমি বীজগুলো বসিয়ে দিলাম। এখন আমি কোনো জল দিব না, কারণ বৃষ্টি এলে এমনিতেই প্রাকৃতিক উপায়ে জলটা পেয়ে যাবে, গাছগুলো দ্রুত অঙ্কুরিত হবে বীজগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।